আলম ভাই, একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে চলচ্চিত্রে কাজ করছেন, সিনেমা বানাচ্ছেন, চলচ্চিত্র তো উঠা বসা আছে এবং চলচ্চিত্রের বিভিন্ন বিষয়ে খোঁজ খবর রাখেন। তা আমার মনে হয় এই খবরটা আপনার কাছে আসছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সুপারস্টার কাকে মানেন আপনি? অবশ্যই শাকিব খান। আচ্ছা, তো কিছু লোক আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানকে তারা সুপারস্টার মানতে নারাজ।
অবশ্যই
এই বিষয়টা আসলে আপনি কি মনে করেন?
না, অবশ্যই বাংলাদেশে আমাকে শাকিব ভাই সুপারস্টার, এটা আমাদেরকে মানতে হবে। সে সুপারস্টার না হলে বাংলাদেশে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা কিন্তু তাকে নিয়ে সিনেমা চলতো না, দর্শক থাকতো না। অবশ্যই আপনি যাই যেভাবে মন্তব্য করুক, শাকিব ভাই অবশ্যই সুপারস্টার। আর গত আপনার এক যুগ ধরে শাকিব ভাই একাই কিন্তু চলচ্চিত্রটা হ্যাঁ দাপুটেভাবে সে অভিনয় করতেছে এবং সে চলচ্চিত্রটা ধরে রাখছে। তো অবশ্যই অনেকে আপনারা এই কথা তারা মানতে রাজি না। কারা মানতে রাজি নয়? যারা মিডিয়াতে, আমাদের মিডিয়াতে ব্যক্তি কিছু মনে করেন লোক মানতে রাজি না যে শাকিব ভাইয়ের ওই জায়গাটা তারা দখল করতে পারতেছে না, তার জনপ্রিয়তাটাকে তারা টপ করতে পারতেছে না, এই হিসেবে তাকে নিয়ে জলে বলে খারাপ মন্তব্য অনেকে করতেছে। তো অবশ্যই বাংলাদেশে আমাকে শাকিব ভাই সুপারস্টার আমাদের মানতে হবে।
আচ্ছা, এর আগে আমরা বিতর্ক দেখেছি যে এভাবে বলেছে যে বাংলাদেশের শাকিব খান সুপারস্টার না, সিয়াম, শুভ এরা হচ্ছে বাংলাদেশের সুপারস্টার। কিন্তু আসলে ভক্তের দিক থেকে যখন আমরা দেখি যে শাকিব খানের সিনেমা যখন আসে তখন হলের গেট পর্যন্ত ভেঙে ফেলে, কিন্তু অন্যান্য যখন সিনেমা আসে তখন হলে দর্শক বিশ্রায় পাওয়া যায় না। কিছুদিন আগে দেখলাম যে চোখ সিনেমা রিলিজ হয়েছিল, তো আমি নিজে প্রমাণ, স্টার সিনেপ্লেক্সে সনিতে মাত্র 3 জন দর্শক, 2 জন হাফ ইন্টারভেলে বের হয়ে গেছে, একজন দর্শকের জন্য আমি বসেছিলাম। তাহলে কিভাবে সম্ভব এটা? তারা কি তার ব্যক্তিগত ঈর্ষান্বিত হয়ে এই কথাগুলো ছড়াচ্ছে? এতে করে চলচ্চিত্রের ক্ষতি হচ্ছে না ভালো হচ্ছে, আপনি কি মনে করেন?
অবশ্যই এটা ক্ষতি। আর যারা মানতে রাজি না তারা এই জায়গাটাতে আসতে পারতেছে না বলে তারা মানতে রাজি না।
হুম।
আর এরা বাজে মন্তব্য সারা জীবন যে করে যাবে, এদেরকে আপনি যতই কথাই বলেন না কেন এরা বাজে মন্তব্য যারা করে সারা জীবন করেই যাবে। এরা চলচ্চিত্রকে ভালো যদি বাসত তাহলে অবশ্যই চলচ্চিত্রের কথা বলতো তারা। তারা চলচ্চিত্রের কথা না বলে তারা কে সুপারস্টার না কার ছবি চলে, তাদের এতই দিল ভালো যে এতই তাদের জনপ্রিয়তা, তাদের সিনেমা চলে না কেন? সিনেমার দর্শক সুপারস্টার একজন অভিনেতা কখন বলে? দর্শক যার দিকে ভোট দেবে, দর্শক যার সিনেমা হলে যাবে, দর্শক যাকে সাপোর্ট করবে, সেই সুপারস্টার কিন্তু বাংলাদেশে, সে যেই হোক।
হুম।
অবশ্যই তারা এই জায়গাটা যেতে পারে না বলে তারা এই কথা মন্তব্য করতে সুপারস্টার আমরা মানলে শাকিব ভাইকে মানি না, অন্য অন্য দাদা আছে তাদেরকে সুপারস্টার বলে। তাই তারা তো সুপারস্টারই হবে, তাহলে তাদের সিনেমা চলে না কেন, দর্শক হয় না কেন?
আচ্ছা, কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাই, গুগল সার্চ দিলে বাংলাদেশ সুপারস্টার দিলে আপনার নাম আসে, তাহলে আপনি কেন বলছেন শাকিব খান সুপারস্টার?
দেখুন, এটা তো মনে করেন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, অনেকে অনেক কিছু খারাপ মন্তব্য করতে, বাজে মন্তব্য করতে। এখন সার্জিংয়ের বিষয়টা এটা আপনার আমার কোনো হাত নাই। এখানে সার্জিংয়ে যদি একটা কথা বলে দেয় হিরো আলম বাংলাদেশের সুপারস্টার দেখাইতেছে, এটা সার্জিংয়ে বলতে পারে মানুষের জনপ্রিয়তা, আমাকে লাইক কমেন্ট শেয়ার করছে দেখে হলে লাখ লাখ হয়তো ভিউয়ার্স, তারপর শেয়ার, তার উপর হয়তো আপনি আমাকে দেখাইতেছে বাংলাদেশের সুপারস্টার হিরো আলমকে। কিন্তু বাস্তব জীবনে সুপারস্টার হিসেবে আমরা যা দেখেছি বাংলাদেশের সুপারস্টার, আমরা যে জনগণের সুপারস্টার আমরা বলি তাদেরকে, জনগণ আমাকে যদি বলে সুপারস্টার, আমি সাকিব ভাইকে বললে সাকিব ভাই, কিন্তু বর্তমানে আমরা জানি দিতে বলে আমরা সুপারস্টার থেকে সাকিব ভাইকে অল টাইমে দেখতে পাই।